তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দোয়া রহমতে আমিও ভালো আছি। আর আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি মাইনক্রাফট, আর এটা হলো Minecraft Survival Series এর পার্ট 5। তো আজকে আমরা একটি iron farm বানাবো। ইয়েস, তোমরা ঠিক চেনো, আজকে আমরা iron farm বানাবো। তো আমাদের যা যা লাগে সব কিছু এখান থেকে আমরা নিয়ে নিব। আর আজকের আয়রন ফার্মটা ভাই জোস হতে চলেছে, চাইলে তোমরাও বানাতে পারো পকেট এডুকেশনে iron farm. তোমরা দেখতে থাকো, তোমরাও শিখে যাবে। আর এখানে আমাদের অনেক কিছুই লাগবে। এখানে আমাদের হপার লাগবে, তো এখানে আমরা 3টা হপার বানিয়ে নিব। তো 3টা হপার লাগবে, আর চেস্ট লাগবে, আর এখানে ভাই অনেক কিছুই লাগবে যেগুলো আমি বলতে পারবো না, তোমরা এখান থেকে দেখে নাও। আর এখান দিয়ে আমাদের আরও অনেক কিছু দরকার পড়বে। এই দিক দিয়ে আমাদের এখন ফ্লিন্ট আনতে হবে, কারণ আমাদের যে টেবিলটা আছে না, জবিং টেবিল, ওই টেবিল বানাতে হবে, 20টা টেবিল দরকার। তো আমরা ভাই আমাদের দ্বীপের সাইডে এসে পড়ছি, আমরা নদীর পাড়ে চলে আসছি। আর এখানে ভাই অনেক গ্রেভেল আছে, আর এই যে এখানে ভাই ফ্লিন্ট পাচ্ছি। তো এদিক দিয়ে আমরা বেশি বেশি করে কয়েকটা নিয়ে নেই। তো এদিক দিয়ে আমরা অনেকক্ষণ ধরে নিয়ে নিব কতক্ষণ। তো এখানে ভাই অনেকক্ষণ ধরে ভাই আমরা নিতেছিলাম, কিন্তু ভাই এটা আসা পড়ছে হঠাৎ করে, ভাই বুঝতে পারতেছি না এটা ভাই, এটাকে ভাই তো ভাই মাইরা দিচ্ছে। আর ভাই এটা আমাকে কিছু করতে পারবে না আপাতত। আর এদিক দিয়ে আমরা ফ্লিন্ট নিয়ে নিছি ভাই, এখানে আমাদের অনেকগুলা ফ্লিন্ট হয়ে গেছে। তো এখানে আমরা চলে যাব আবারও আমাদের বাড়িতে। তারপরের কাজগুলো তোমরা তো দেখতেই পারবা। আর এখানে কত ভাই গরু ছাগল আছে, আর এগুলার ভাই দরকার নাই, কিন্তু আমাদের ভাই উল দরকার পড়বে ভাই, অনেক উল লাগবে। আর ওখানে আমার ফার্মে ভাই গরু ভেড়ার অভাব নাই, এই জন্য অত বেশি উলের কোনো সমস্যা হবে না। আর এখানে ভাই এই ভিলেজারটা ভাই সবসময় এই জায়গায় দাঁড়ায় থাকে কেন? আচ্ছা যাই হোক, এখানে আমাদের ই বানাতে হবে জবিং টেবিল এটাকে। তো ওইখানে আমরা 20টা বানায় নিছি। আর এখানে ভাই বেড বানাতে হলে তো আমাদের বেশি বেশি করে উল দরকার পড়বে। তো তার আগে এখানে আমরা শিয়ার্স বানাই নিই, কারণ আমরা ভেড়াদেরকে মেরে উল কালেক্ট করব না, আমরা শিয়ার্স দিয়ে কালেক্ট করব। আর ভাই এই ফার্মটা তো তোমরা জানোই ভাই, এটা আমি অফ ক্যামেরা অনেকটাই বড় করে ফেলছি। আর ভাই আয়রন গোলাম ভিতরে কি করে, আর ভাই সেটা দেখার বিষয় না, আপাতত আমাদের এখান দিয়েই করতে হবে। তো তোমরা যারা যারা পার্ট 4 দেখো নাই আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। আর এখানে ভাই আমি সব কিছুই পালতেছি, কারণ যখন যেটা দরকার পড়বে সেটাই আমরা এখান থেকে নিতে পারবো। আর এখানে আমরা পাইয়া গেছি, সরি আমরা এখানে কিছু পাইনি। আর এখানে আমরা দেখতে পারতাছো, যদি তাদের মারতাম একটা করে পেতাম, আর এখানে ভাই একটা থেকে ভাই দুটো করে পারতাছে। আর তাড়াতাড়ি করে করে নিয়ে আমাদের 20টার মতন দরকার পড়বে, সরি 60টার মতন দরকার পড়বে। তো এখানে আমরা তাড়াতাড়ি করে করে নিই। তো এখানে অনেকক্ষণ করার পরে মাত্র 30টা পাইছি। তো চলো আমরা আরও করে নেই। এই তো ভাই একটু পর পরই একটা একটা করে হয়ে যাচ্ছে। এই তো এখানে এখানে 2-3 মিনিট বসে থাকি, তারপরে দেখি ভাই হয় কি না। আর এখানে মাত্র 32টা দিয়ে হবে না, এই তো ভাই আবার হইতাছে। আর এইভাবে ভাই আমাদের নিতে হবে অনেকক্ষণ। তো আমরা এখানে ভাই 60টা কালেক্ট করে ফেলছি। তো চলো এখন আমাদের গিয়ে বেড বানাতে হবে। আর আজকের যদি ভয়েসটা একটু খারাপ লাগে তাহলে তোমরা স্যাক্রিফাইস করে নাও। আর বাইরে অনেক নয়েজ আসতেছে। আর যাই হোক, এখানে আমাদের এখন বেড বানাতে হবে, তো তার জন্য এখানে প্লাঙ্ক তো লাগবেই। তো এখানে আমরা জঙ্গল ওক দিয়ে প্লাঙ্ক বানাই নিই। তো প্লাঙ্ক তো বানাই নিছি। একটা কথা ভাই মাথার ভিতরে এখন ভাই আসতেছে, এই বেড তো ভাই আমাদের আলাদা আলাদা করে নিতে হবে। তার জন্য এখানে আমাদের দেখতে পারতেছে এইভাবে নিতে হবে, একসাথে হবে না। এখানে ভাই আমাদের আর অনেকগুলা বানাতে হবে, আর জায়গা খালি করতে হবে আস্তে আস্তে। আর আবার ইনভেন্টরি ভাই ফুল ভরা। আর এখানে আমরা কয়েকটা বানাতে পারছি, আর এখানে আমাদের কাছে আর অনেকগুলা বানাতে হবে। তাড়াতাড়ি করে যেন আমরা আজকের আয়রন ফার্মটা বানাতে পারি, তারপর থেকে আমাদের আয়রনের কোনো কমতি থাকবে না। আর ভাই বলতে বলতে এখানে ভাই বৃষ্টি চলে আসছে। আর যেখানে আমরা iron farm বানাবো সেখানে আমরা এখন যাব, তোমরা দেখতেই পারবা। তো আমি অফ ক্যামেরায় শুধু এখানে ভাই ডার্ট দিয়ে রাখছিলাম, তারপরে আস্তে আস্তে এটার ভিতরে গ্রাস ব্লক ছড়াচ্ছে। আর এখানে ভাই আমরা এসে পড়ছি এই সাইডে। আর এই জায়গাতে দেখতে পাচ্ছ খালি জায়গা, যেটা আমি সমান করে রাখছি, এই জায়গাতে আজকে আমরা বানাবো। তো তোমাদেরকে একটি প্রসেস দেখিয়ে দিই। সর্বপ্রথমত তোমরা এখানে লিভস নিয়ে নিবা। তো এখান থেকে তোমরা লিভস নিয়ে এখানে দিয়ে দিবা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এভাবে করে নয়টা দিবা। নয়টা, তারপরে দুইটা এভাবে করে দিয়ে দিবা। তো চার সাইড দিয়ে নয়টা নয়টা করে দিলেই হবে। আমি আর দেখাচ্ছি না, একটু স্পিড বাড়ায় দিচ্ছি। তো তারপর এদিক দিয়ে তোমরা একটা, তারপরে এদিক দিয়ে তিনটা তিনটা করে কাইটা নিবা। আর আমার এটা পোষা বিড়াল, এটাকে পুষছি, তার জন্য ভাই শুধু পিছিয়ে পিছিয়ে ঘুরে। আর যাই হোক, এখানে তোমরা যে কোনো স্ল্যাব দিতে পারো, আমি সুন্দরের জন্য এই স্ল্যাবগুলাই দিতাছি। তো এখানে তোমাদের স্ল্যাব লাগাতে হবে তাড়াতাড়ি করে। তো এখানে স্ল্যাব লাগানোর পর তোমাদের ভিতরে খুঁড়তে হবে। তোমাদেরকে দেখাই যে সাইডে এদিক দিয়ে খুঁড়তে হবে। তো এদিক দিয়ে তিনটা করে খুঁড়তে হবে। তো এই যে এইভাবে করে খুঁড়তে হবে। তো এই পুরোটা ভাই ক্লিন করে ফেলতে হবে। তো আমি এখানে আর বেশি কথা বাড়াবো না, বেশি বেশি কথা বাড়ালে পরে ভিডিও আরও বেশি বড় হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি করে করে নিই। আর এদিক দিয়ে ভাই বৃষ্টি চলে আসছে, আর রাতও হয়ে যাচ্ছে, আমাদের মনে হয় ঘুমানো উচিত। তো চলো এদিক দিয়ে ভাই আমরা ঘুমাই নেই ভাই, পরবর্তীতে ভাই সমস্যা না হওয়ার জন্য এখানে ঘুমানোই ভালো। তো নাইট হয়ে গেছে।
তো এখানে ধীরে ধীরে সকাল হয়ে গেছে, আর আমরা অনেক কষ্ট করে ভাই এটা করে ফেলছি। আর দেখতে পাচ্ছ আমাদের ইনভেন্টরি ফুল, তার জন্য এগুলো কালেক্টই হচ্ছে না। আচ্ছা যাই হোক, তারপর তোমাদের এখানে একটা বাদ দিয়ে বাদ দিয়ে এভাবে করতে হবে। আচ্ছা তোমাদেরকে আমি পরে আরও বোঝাচ্ছি। এখানে আমাদের 6টা দিতে হবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তো এভাবে 6টা দিতে হবে। তো তারপর আমার তোমাদেরকে দেখানোর জন্য আমাকে এখন উপরে উঠতে হবে। ও ভাই এখানে ভাই ভুল করে একটা কেটে ফেলছে। আর যাই হোক তোমাদেরকে দেখাতে হবে, তার আগে এখানে আমি 2-3টা কেটে নিই। আর এখানে আমাদের এখানে উপরে উঠতে হবে। এখন তোমাদেরকে আমি বুঝাই, তোমরা চাইলে এইভাবে করতে পারো। প্রথমে এই যে একটা করে বাদ দিয়ে এভাবে করে তোমরা 6টা দিতে পারো। যেমন কি এখানে আমি 6টা দিছি, এই যে এই জায়গাতেও 6টা। মনে হয় তোমরা ভাই বুঝে ফেলছো কিভাবে দিতে হবে। তো এখানে তারপরেও তোমরা এখানে দেখে নাও, তারপরে আবার বলো না যে আমি তোমাদেরকে ভালো করে দেখাইনি। আর যাই হোক, এটা ভাই তোমাদের ইচ্ছা, তোমরা বানাতেও পারো নাও বানাতে পারো। এটা ভাই 100% ওয়ার্ক করবে। তো দেখতেই পারতাছো, এইবার তো তোমরা বুঝতেই পারবে, এভাবে শুধু কাটলেই হবে। তো তোমরা এখন বুঝতেই পারছো এখন শুধু কি করতে হবে, পুরোটা আমাদের পরিষ্কার করে নিতে হবে। তো এখানে যত ব্লক আছে না সব কিছু পরিষ্কার করতে হবে। আর এখানে বাইরে অনেক গাড়ির আওয়াজ আসতে পারে, তোমরা স্যাক্রিফাইস করে নাও, এগুলোর ভিতরে কান দেওয়াটা ঠিক না। আর যাই হোক, এখানে আমাদের দেখতেই পারতাছো এইভাবে করে নিতে হবে। তারপরেও আমাদের এখানে আরও অনেক কাজ আছে। তো এদিকে আমাদের এখানে এটার ভিতরে আনতে হবে, ভিলেজার ধরে আনতে হবে। তো তার জন্য ভাই এখানে অনেক কঠিন হবে। আর এখানে তোমাদের বেড দিতে হবে, তার জন্য এখানে তোমাদের নিচে আগে দিয়ে নিবা, যাতে পরে কোনো অসুবিধা না হয়। সরি, তো এখানে তোমরা ফুল বেড দিয়ে নিবা সর্বপ্রথমত, যেভাবে এভাবে করে বেড দিবা। তো তোমাদেরকে আমি বুঝাই দেই, তারপরে আর কোনো কথা নাই, আমরা করে ফেলবো তাড়াতাড়ি করে। আর ভাই বুঝতেছি না এইভাবে এত দেরি হচ্ছে কেন। আচ্ছা যাই হোক, পরে যে নিচেরগুলো তোমরা এভাবে ভাঙা নিবা, দুইটা দুইটা করে ভাঙা নিবা, যেগুলো আগে বসাইছিলে সেগুলো ভাঙা নিতে হবে আমাদের। তো এইগুলো ভাঙার পর আমাদের নিচে আবারও বেড দিতে হবে। তো এইভাবে বেড দিলে সুবিধা হয়। তো এই তো এভাবে এভাবে তাড়াতাড়ি করে তোমরা বেড দিয়ে দিবা। তো তোমাদের মনে হয় আমি বোঝাতে পারছি, এরপরেরগুলো আর দেখাতে হবে না, তোমরা দেখতে থাকো। তো এইভাবেই তোমরা দুই সাইডেই করে নেবা। তারপরে এখানে মিডল পয়েন্টে এসে এখানে দুইটা বা তিনটা ব্লক উঁচাতে যাবা।
মানে আমাদের যেতে হবে। তারপর এখানে তোমাদের কি করতে হবে, এই সাইড দিয়ে কর্নারে একটা একটা করে বেডের একটা উঁচুতে একটা একটা করে ডাট বসাতে হবে। তো তোমরা ডাট বসায় নিবা। তারপরে তোমাদের এখানে সেই জবিং টেবিলগুলো আছে না, এই টেবিলগুলো এখানে বসাতে হবে। এই যে এইভাবে এভাবে করে তোমরা টেবিলগুলো সব বসায় নিবা। তো তোমাদের দেখানোর প্রয়োজন নাই, তোমরা মনে হয় বুঝতে পারছো। তো এইভাবে বসায় নিবা। তো বসানোর পর এখানে একটা টর্চ বসিয়ে তারপরে তোমরা বাইরে চলে যাবা। তো আমাদের এখন বাইরে চলে গিয়ে তারপরে এখান থেকে আমাদের ভিলেজার ধরে আনতে হবে। তো আমাদের ভিলেজার নিয়ে যেতে হলে এদিক দিয়ে আমাদের এখন দরকার পড়বে, বোট লাগবে, বোট। তো আমরা বোট দিয়ে নিয়ে যাব। এটা পুরোটা পানির একটা এলাকা, তার জন্য বোট দিয়ে নিয়ে গেলে মনে হয় একটু ভালো হয়। তো বোট দিয়ে নিয়ে গেলে একটু ভালো হবে। তো আমরা এদিক দিয়ে বোট দিয়ে নিয়ে যাব। তার আগে ভাই আমাদের ঘুমাতে হবে। এদিক দিয়ে ভাই রাত হয়ে গেছে, আমরা এখানে ঘুমাতে হবে। তো এখানে আমরা ঘুমায় পড়ছি। তো এখানে আমাদের এখানে সকাল তো হয়ে গেছে, কিন্তু এখন আমাদের আরও অনেক কাজ বাকি। আমাদের এখানে ভিলেজার ধরতে হবে এখন। আর ভাই তোমরা বুঝতেই পারতেছো, যদি একবার আমরা এই আয়রন ফার্মটা বানাতে পারি তারপরে আমাদের আর কোনো কষ্ট থাকবে না। আমরা ভাই মালামাল হয়ে যাবো, শুধু আয়রন আর আয়রন। আর যাই হোক, এগুলা এখন বলার টাইম নেই, এখন আমাদের ভিলেজার ধরে নিয়ে যেতে হবে। তো এক দিক দিয়ে আমরা বেশি দেরি না করে তাড়াতাড়ি করে নিয়ে চলে যাব। তো আমরা এসে পড়ছি, কিন্তু ভাই একটা ভালো কথা ভাই, এটাকে আমি ভিতরে কিভাবে নিয়ে যাব ভাই রে ভাই, এগুলা ভাই কত যে ঝামেলার কাজ এখন তোমরা বুঝতে পারতেছো। তার জন্য আমাদের এগুলো ভেঙে ভেঙে নিয়ে যেতে হবে। তো তোমরা দেখতে থাকো, আমরা এগুলো ভেঙে ভেঙে নিয়ে যাব। তাছাড়া ভাই আমাদের এখানে কোনো উপায় দেখতে পারতাছি না আমরা। যাই হোক, এখানে আমরা এগুলো ভেঙে ভেঙে নিয়ে যাই। তো তারপর আমাদের এদিক দিয়ে ভাই ভিলেজার ঢোকাতে হবে, অনেক ঝামেলা ভাই। এইভাবে আমাদের দুইটা নিতে হবে, দুইটা নিলেই হবে। তারপর আমরা ব্রিডিং করতে পারবো, ব্রিডিং করা বেশি বেশি করে করতে পারবো। মাত্র 20টা ভিলেজার হলেই হবে। তো তোমাদের আমি ফুল প্রসেস দেখায় দিতেছি। তো এদিক দিয়ে তোমরা এইভাবে নিয়ে আসতে পারো বা তোমরা অন্যভাবে নিয়ে আসতে পারো, তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তো এখন ভাই আমাদের কথাই আমরা বলি, তো এইভাবে আমরা নিয়ে আসবো। ওরে ভাই আমি তো ভাই ভিলেজার কি মেরে ফেলতেছিলাম। তো এভাবে ভাই বোর্ডটাকে ভেঙে ফেলবা, তবে সেটা ভিতরে চলে যাবে। তো পরে মনে হয় তোমরা পরেরটা বোঝাতে হবে না। এভাবেই ভাই আরও একটা নিয়ে আসতে হবে আমাদের। তো এখান থেকে আমরা আরও একটা নিয়ে চলে যাব। তো ভাই এটার ভিতরে তো ভাই ওটা পড়ছে, তো এটাকেও আমরা নিয়ে চলে যাব। তারপরে এদেরকে ব্রিডিং করালেই হয়ে যাবে। আরে ভাই বুঝতেছি না, আজকের ভয়েসটা একটু মনে হয় খারাপও হতে পারে। আর যাই হোক, এগুলো বলার প্রশ্ন না। আরও এদিক দিয়ে আমরা আবারও চলে আসছি দ্বিতীয় নাম্বারটাকে নিয়ে। তো এদিক দিয়ে আমাদের এখন এটাকে এখান থেকে নামাতে হবে তাড়াতাড়ি করে, যত তাড়াতাড়ি সম্ভব। আমি ভিডিওটা বেশি বড় করার চেষ্টা করছি না, যেন তাড়াতাড়ি করে তোমরা বুঝতেও পারো আর আমার এখানে ভিডিও বানানো হয়ে যায়। তো এভাবে আমাদের নিতে হবে। তারপর আমাদের আর এখানে বেশি বড় বড় কাজ নেই। তো এই জায়গাটাকে আমাদের সমান করে দিতে হবে। আরে ভাই ভিতর দিয়ে ভাই পানি চলে আসছে।
তো এদিক দিয়ে আমরা জায়গাটাকে তো সমান করে দিছি, কিন্তু বাইরে দিয়ে জায়গাটা সমান আর একটু করতে হবে মনে হচ্ছে আমাদের। তো হ্যাঁ, এদিক দিয়ে বাইরে আমাদের সমান করে নিলেই ভালো। তো এখন আমাদের করতে হবে কি, আমাদের গিয়ে এখন ব্রেড নিয়ে আসতে হবে। ব্রেডের জন্য এখানে হেভেল দিয়ে হুইট বানিয়ে তারপরে ব্রেড বানাতে হবে। ভাই অনেক কষ্ট আছে এই জিনিসগুলো বানাতে, কিন্তু ভাই বুঝতেই পারতেছো একবার বানাতে পারলে ভাই আমাদের ভাই আজীবন এখানে আমাদের আনলিমিটেড আয়রন পেয়ে যাব। আর এখানে আমরা পাইয়ে গেছি অনেকগুলা হ্যাভেলই পেয়ে গেছি। তো এইগুলা দিয়ে আমাদের ই করতে হবে, এখন তাড়াতাড়ি করে ব্রেড বানাতে হবে যাতে তাদের ব্রিডিং করাতে পারি। তো এখানে ব্রেড বানানোর জন্য আমাদের হুইট লাগবে। তো এই হুইট দিয়ে আমাদের এখন ব্রেড বানাতে হবে। 20টা ব্রেড হলেই হবে, কারণ তারাও 20টা এখানে, তো 20টা এখানে দিলে তারপরে তারা এখানে ব্রিডিং করে 20টা বাচ্চা পয়দা করবে। সরি যাই হোক। তো এখানে ভাই ব্রিডিং করতেছে, দেখতেই পারতেছো আমি দেওয়ার আগেই তারা ব্রিডিং শুরু করে দিছে, লাভ উঠতেছে, তোমরা দেখতেই পারতেছো। যাই হোক ভাই বিড়ালটা ভাই আমার জ্বালায় রাখছে। যাই হোক এখানে ব্রিডিং করে ভাই একটা দিয়ে ফেলছে। তো চলো এগুলো ভাই আমাদের দিয়ে দিতে হবে। এই তো ভাই তারা নিয়ে নিছে, আর দুজনে মিলে এখন ব্রিডিং করবে। তো চলো এখানে আমরা আর বেশি দেরি করব না, আমরা চলে যাই, আমরা অনেকক্ষণ পরে আসছি, তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো আমরা অনেকক্ষণ পরে এসে দেখি ভাই এখানে তো ভাই এগুলো বড় হয়ে গেছে। তো এখন আমাদের কাজ কি তোমাদেরকে আমি বুঝাচ্ছি। এখন আমাদের কাজ প্রায় অনেকটুকুই ভাই শেষ হয়ে গেছে, অর্ধেক। এগুলো শুধু কঠিন ধাপগুলো ছিল, সহজগুলো এখনো বাকি আছে। যাই হোক এখানে পরে তোমরা উপর দিয়ে ফুল ফিল করে দিবা। আরে ভাই নিচে পড়ে গেলাম কেন ভাই, বুঝতে পারতাছি না ভাই কত কঠিন এইটা জিনিসটা বানানো, কিন্তু একবার বানাতে পারলেই আমাদের কাম হয়ে যাবে। যাই হোক এদিক দিয়ে আরে ভাই রে ভাই, আগে আমাকে এখান দিয়ে উঠতে হবে আর তাড়াতাড়ি করে এটা ভেঙে দিতে হবে। এই তো ভাই একটা উঠে পড়ছে। আরে ভাই তো যাই হোক এখানে তোমরা দেখতেই পারতাছো ফুল ফিল করে দিছি তোমাদের কাছে এতটুকুই। আর যেই সাইডে তোমরা ওই যে স্ল্যাব বসাইছো তার দ্বিতীয় সাইডে চলে যাবা। তো এখানে তোমাদের এভাবে দিতে হবে, তোমরা দেখে নাও, আর দেখাচ্ছি না, তোমরা দেখলেই বুঝতে পারবা। বেশি করে কথা বললে আরও তোমরা গুলিয়ে যাবে তোমাদের মাথা। তো যাই হোক এদিক দিয়ে এভাবে বসিয়ে নিবা। তো এভাবে তো তোমরা এইভাবে বসানোর পর তোমরা কি করবে, এখান থেকে তোমরা ওয়াটার বাকেট আছে না, ওয়াটার বাকেট লাগবে তোমাদের। আরে ভাই লাভা বাকেট না রে ভাই, ওয়াটার বাকেট লাগবে। আর যাই হোক ওয়াটার বাকেট তোমরা এখানে ওয়াটার দিয়ে দিবা। দেখবে এটা পুরাটা ছড়িয়ে গিয়ে তারপরে ওখানে তিনটা বাদ যাবে, আর তিনটার ভিতরে তো জানোই তোমরা কি লাগতে পারে, তো তোমরা তো জানবা কীভাবে। তো এখানে লাগবে হলো গিয়ে হপার। তো আমাদের এগুলো কাইটা দিতে হবে। তো আমরা এগুলো দেখতেই পারতাছি, এগুলো কাইটা দিতেছি।
আর ভাই বাইরের অনেক নয়েজ আসতেছে, তোমরা স্যাক্রিফাইস করে নাও। আর এখানে ভাই বিড়ালটা আমাকে জ্বালায় রাখছে। আর যাই হোক, এগুলো একটু একটু জ্বালাতন সহ্য করতেই হবে আমাদের। আর এখানে আমাদের এখন অনেকটাই এখনও কাজ বাকি আছে, কিন্তু এগুলো অত বেশি কঠিন না। আর এভাবে তোমরা চাইলে একটা রাস্তা বানায় দিতে পারো, যেদিকে তোমরা আইসা আইসা আয়রন নিয়ে যেতে পারবা। মানে এখানে তো আমরা চেস্ট লাগাবো, তো চেস্ট থেকে তোমরা আয়রন নিতে পারবা। তো এখানে তোমরা একটা সিঁড়ির মতন করে বানায় দিতে পারো চাইলে। তো আমি সেটাই করব। তো এখানে আমি একটা সিঁড়ির মতন করে বানায় দিতেছি। তো দেখতে পাচ্ছ এই দিক দিয়ে গিয়ে আমরা গিয়ে আয়রন নিয়ে আসবো। ও ভাই কতটা মজা হবে। তো এখানে আমাদের ই লাগবে, চেস্ট লাগবে। আমরা আগের চেস্টগুলো রাইখা আসছিলাম। তো এখানে আমাদের দুইটা চেস্ট হলে হবে। পরে তোমাদের দেখাচ্ছি, এখানে তোমরা এভাবে দুইটা চেস্ট বসায় দিবা। তো এখানে দুইটা চেস্ট বসায় দিবা, এগুলার ভিতরে আয়রনগুলো জমা হবে আইসা আইসা। তারপরে তোমরা এটার ভিতরে চলে যাবা। তো আমি এটা ভাঙে আসি, তোমরা ওই সাইড দিয়েও আসতে পারো। তারপরে এটার নিচে তোমাদের একটা করে স্ল্যাব লাগাতে হবে। তো এটার ভিতরে মনে হয় আমি স্ল্যাব রাখছিলাম। তো এগুলো হলো স্ল্যাব। তো এই স্ল্যাবগুলো তোমাদেরকে এখানে দুটা বসাতে হবে। তো আমাদের কাজ হয়ে গেছে এখানে প্রায়। তো এখানে আমাদের এখন লাভা দিতে হবে। তো এটাই হলো ভাই অনেক কঠিন একটা কাজ, কিন্তু লাভার আগে আমাদের এখানে হপার, তারপরে ওখানে আর ভাই এখানে আয়রন গোলাম স্পন হওয়ার আগে আমাদের এখানে লাভা দিতে হবে। আর তো এখানে দেখি এই বিড়ালটাকে ভাই মাইরেই ফেলবো আমরা আজকে। দেখতে পাচ্ছ কত জ্বালাতন করতেছে। তো এখানে আমাদের এখন স্ল্যাব বসা, সরি এখানে ব্যানার বসায় তারপরে এখানে আমাদের লাভা বসাতে হবে। তো তোমরা দেখে নাও কীভাবে বসালে ভালো হবে। তো ভাই আমিও বুঝতেছি না, তার জন্য এভাবে করতেছি। আর যাই হোক এখানে দিতে হবে। তো এখানে তোমরা এক বাকেট লাভা বসায় দিবা। আরে ভাই পড়তেছি কেন? আচ্ছা যাই হোক, এটা কিছু না। তো এখানে আমাদের এখন এটা ভেঙে দিতে হবে। আরে তো যাই হোক, এগুলোকে আমরা ভেঙে দিছি। আর এখন আমাদের উপরে চলে যেতে হবে। তারপরে দেখি ভাই যদি স্পন হওয়ার সম্ভাবনা আছে, আমরা এখানে বসে থাকবো, দেখি কতক্ষণ পর এটা স্পন হয়। তো এখানে অনেকক্ষণ ধরে বসে আছি ভাই, একটা স্পন হচ্ছে না আপাতত। কিন্তু এখানে আমরা বসেই থাকবো যতক্ষণ না স্পন হয়। ও ভাই লাইভ স্পন হয়ে গেছে তোমাদের সামনে। আর আমাদের আর কিছুর দরকার নেই ভাই, এখানে স্পন হয়ে গেছে। আর আমাদের এখানে iron farm ওয়ার্ক করতেছে, মানে আমাদের এখন আয়রনের কোনো কমতি হবে না। তো তার আগে আমাদের এখানে গিয়ে একটু আর একটু আমি অফ ক্যামেরায় তোমাদের সামনে দেখাইনি, কিন্তু অফ ক্যামেরায় একটু এগুলো বেড়া দিয়ে দিছি, কারণ বাইরে স্পন হয়ে যায়। তো যাই হোক ওদিক দিয়ে আমি একটু বেড়া দিয়ে দিছি। আর ভাই স্পন হচ্ছে তোমাদের সামনেই, তোমরা চাইলে এভাবে বানায় তোমরা নিজেদের ওয়ার্ল্ডে খেলতে পারো। আর এখানে 35টা হয়ে গেছে ভাই, 35টা ভাই, বুঝতেই পারতেছো এখন আমরা আনলিমিটেড আয়রন নিতে পারবো।
তবে আয়রন অন্য কিছু না ভাই, ডাইরেক্ট স্মেল্ট করা আয়রন পাবা। আর যাই হোক, এখন আমাদের এই ভিডিওটা আর বেশি আমরা বড় করবো না। এখন গিয়ে আমরা একটা আর্মর বানায় ফেলবো, ফুল আর্মর বানায় ফেলবো, আমাদের আয়রনের ফুল আর্মর। তো এখানে আমরা আর্মর বানায় ফেলি। তো এই ভিডিওটা আমরা বেশি বড় করছি না, এই ভিডিওটা এই পর্যন্তই। তোমরা যারা যারা এটা বানাতে শিখে গেছো তো তোমরা একটা কমেন্ট করো, আর তোমাদের কাছে কেমন লাগছে, ভালো লাগলে একটি লাইক করো, আর সাবস্ক্রাইব না করে থাকলে একটি সাবস্ক্রাইব করো, আর আগের পার্ট দেখতে চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।